নমস্কার, আশা করি সকলেই ভালো আছেন। আজও চলে এসেছি নতুন আরেকটা রেসিপি নিয়ে। দেখুন আমার গাছে কত পেঁপে হয়েছে। আজ আমি আপনাদের সাথে এই পেঁপেরই একটা সুন্দর মুখরোচক রেসিপি শেয়ার করব। পেঁপেটাকে প্রথমে ছাড়িয়ে নিয়ে ধুয়ে পিস পিস করে কেটে ক্র্যাশারে কুড়িয়ে নেবেন, একটু মোটা মোটা করেই কুড়োবেন। তারপরে একটি কাপড়ের উপরে একটাকে পেঁপের কুড়ানোটাকে ছড়িয়ে উপর দিয়ে কাপড় চাপা দিয়ে রেখে একটু ড্রাই করে নেবেন। তারপরে একটি বাটির মধ্যে নেবেন 4 চামচ ময়দা, 4 চামচ চালের গুঁড়ো, একটু ভাজা মশলা, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নিয়ে পুরো সব উপকরণগুলোকে মিশিয়ে নেবেন। তারপরে পেঁপের মধ্যে ওই মিশ্রণগুলোকে একটু একটু করে ছড়াবেন আর বাটিটাকে ভালো করে চামচ দিয়ে ওটাকে নাড়াবেন। চামচ দিয়ে পসিবল না হলে আপনারা হাত দিয়েও মেশাতে পারেন। এইভাবে পুরো ওই গুঁড়োর মিশ্রণটা ওই পেঁপের সাথে ভালো করে একটা কোটিং করে নেবেন। যে এটা পুরো মাখা মাখা হয়ে যাবে, দেখুন এরকম দেখতে হবে। তারপরে গ্যাসে একটা কড়াই বসিয়ে তা এরকম ঝুরঝুরে দেখতে হবে। তার মধ্যে বেশ কিছুটা পরিমাণে সাদা তেল দিয়ে বেশ কটা শুকনো লঙ্কা আপনারা ভেজে তুলে রাখবেন আর বেশ কিছুটা বাদাম ভেজে তুলে রেখে দেবেন। এই ভাজাগুলো তুলে রাখার পরে ওই গরম তেলের মধ্যে এক মুঠো করে ওই পেঁপে নেবেন, নিয়ে ওই তেলের মধ্যে ছাড়বেন। ছেড়ে খুন্তি দিয়ে কিন্তু নাড়তে থাকবেন না, না নাড়লে কী হবে, সবগুলো এক জায়গায় দলা পেকে যেতে পারে। তাই যাতে গায়ে গায়ে না লাগে তার জন্য পরিমাণ মতন ওর মধ্যে দিয়ে আপনাকে ওটাকে নাড়তে হবে। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একটু হাইতেই রাখতে হবে। তারপরে মিডিয়াম টু লো ফ্লেমে করে ওগুলোকে একটু হালকা লাল হওয়া পর্যন্ত আপনাকে ভাজতে হবে। এইভাবে পুরো পেঁপের গুঁড়োগুলোকে আপনারা ভেজে তুলে একটি পাত্রের মধ্যে রেখে নেবেন। পাত্রের মধ্যে রেখে আপনারা চাইলে ওপরে টিস্যু পেপারের উপরেও রাখতে পারেন, আমি নর্মালি রেখেছিলাম। তুলে রেখে দিয়ে ওই তেলের মধ্যে বেশ কিছুটা পরিমাণে কারি পাতা ভেজে নেবেন। কারি পাতা ভেজে রেখে দেবে। তারপরে একটা বাটির মধ্যে বেশ কিছুটা পরিমাণে বিট নুন, চাট মশলা, গোলমরিচ গুঁড়ো, একটু আমচুর পাউডার নিয়ে রেডি করে রাখবেন। তারপরে ওই থালার মধ্যে যেই ইয়েটা ঠান্ডা হয়ে যাবে ওই পেঁপের ভাজাটা, তার মধ্যে বাদাম, কারি পাতা গুঁড়ো আর শুকনো লঙ্কা যেগুলো ভেজে রেখেছিলাম ওগুলোকে গুঁড়ো করে দিয়ে উপর থেকে ওই যে চাট মশলা, বিট নুন আর গোলমরিচের যে মিশ্রণটা বানিয়েছিলাম সেটাকে ওপর থেকে ছড়িয়ে দেবেন। আপনারা চাইলে এর মধ্যে ছোলার ডালকে ভিজিয়ে রেখে ভেজেও মেশাতে পারেন। সব উপকরণগুলোকে ভালোভাবে মিশিয়ে নিলেই আমার রেডি হয়ে যাবে পেঁপের ঝুড়ি ভাজা। যাদের ডায়াবেটিস থাকে, সুগার থাকে, তারা তো আলু খেতে পারে না, তাই তাদের ক্ষেত্রে, তাদেরও তো ভাজা খেতে ইচ্ছা করে, তাদের ক্ষেত্রে পেঁপের এই ঝুড়ি ভাজাটা ডালের সাথে অবশ্যই ভালো লাগবে। একবার ট্রাই করবেন।